সাব্বির রহমানকে কেনার পর একটি ম্যাচও কেন খেলালো না ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট? তবে কি কোথাও গলদ রয়েছে, নাকি সাব্বির রহমানকে কিনে মানে এই যে প্যাভিলিয়নে বসে রাখার জন্য একটা চিন্তা ভাবনা করা হয়েছে? এই টাকার সোর্স কি? এই টাকার উৎস কোথায়? এত কষ্ট করার পরেও কেন ঢাকা ক্যাপিটালস জিততে পারছে না? কেন সাব্বির রহমানের মতো একজন ব্যাটারকে বসিয়ে রাখা হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ঢাকা ক্যাপিটালস, আপনারা জানেন যে আজ সন্ধ্যা 7টায় ঢাকার তৃতীয় নম্বর ম্যাচ রয়েছে। সেই ম্যাচটিতে সাব্বির রহমান থাকবে কি থাকবে না এ নিয়ে রয়েছে একটি জল ঘোলা, এলো চরম আকারের ঘোলাটা রয়েছে ঢাকা ক্যাপিটালসের মধ্যে। আমরা চাই, যেহেতু বিদেশি প্লেয়ার অনেকগুলো আসে নাই, ঢাকার সাথে যুক্ত হয় নাই, অন্তত সাব্বির রহমানকে আজকের ম্যাচটাতে সুযোগ করে দেওয়া হোক, যেন উনি উনার একজন ব্যাটার, উনি যিনি একজন ভালো মিডল অর্ডার, মোটামুটি বেশ ভালোই, কিন্তু মিডল অর্ডার বেশ ভালো ব্যাট করতে পারে সাব্বির রহমান। সো আমরা চাই সাব্বির রহমানকে আজকে খেলা হোক, আজকের ম্যাচটি অন্তত সাব্বির রহমানের উপরে ছেড়ে দেওয়া হোক। আমার দীর্ঘ বিশ্বাস, আমার জানি কেন মনে হচ্ছে সাব্বির রহমান যদি আজকে ম্যাচটা খেলে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। সিরিয়াসলি বলছি, সাব্বির রহমান একটি অঘটন ঘটিয়ে দিতেই পারে। লিটন দাসের মতো জিরো বলে আউট হবে না, আর যাই হোক জিরো বলে আউট হবে না, অ্যাটলিস্ট ও একটা রান করে হলেও উনি প্যাভিলিয়নে ফিরবেন। সো ঢাকার কর্তৃপক্ষ যারা আছেন, প্লিজ আপনারা আসলে অ্যাটলিস্ট সাব্বির রহমানকে দু একটা ম্যাচ খেলান, অনেকগুলো ম্যাচ বাকি আছে এখনো। সো আশা করছি, আশা রাখছি সাব্বির রহমান আজকের ম্যাচটি খেলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই সাব্বির ভাই আপনি খুব ভালো একটা রান করেন। আর আমার বন্ধু একজন আছে, আপনারা জানেন, জানি না, যাই হোক, তারপরেও দেখি আজকে আমার বন্ধু কি করে, তারপরে না হয় ওকে নিয়ে একটু চিয়ার আপ করবো, চিল করবো। ঢাকাতেই আমার বন্ধু একজন আছে, আমার ফ্যান, আমার খুব কাছের বন্ধু, আমার কাছের খুব ভাই। আমি নামটা এখন নাইবা বললাম, যখন পরবর্তী ভিডিও নিয়ে আসবো, যদি কিছু করতে পারে তাহলে তার ছবি নিয়ে আমার সাথে একসাথে একটি ভিডিও করে আপনাদেরকে জানান দিব। আমরা বারবার চাই, বারবার চাই ঢাকা ক্যাপিটালস যেন জিতে যায়। সাব্বির রহমানকে আজকে যে কোনো মূল্যে, যে কোনোভাবে হোক খেলার সুযোগ করে দেওয়া হোক। সুজন ভাই আর যাই করেন ভাই, খামখেয়ালি বানা করেন না। ঢাকা কিন্তু ভাই মানুষের আবেগের নাম, ঢাকা কিন্তু সাকিবিয়ানদের আবেগের নাম, ঢাকা কিন্তু শাকিব খানের আবেগের নাম। এই আবেগ নিয়ে অন্তত আপনারা খেলেন না ভাই, আর যাই করেন ঢাকাকে অন্তত জিততে দেন, জিতার সুযোগ করে দেন। যে ইচ্ছা সে দুই দিনের পোলা নাক টিপ দিলে দুধ বাড়িব, সেও শাকিব খানকে ছোট করে কথা বলছে, এখন ঢাকাকে নিয়ে কথা বলছে, খুব খারাপ লাগে। যাই হোক, যেহেতু ক্রিকেট খেলা, কথার লড়াই চলবে, কথার লড়াই হবে, তো সেটা মেনে নিয়েই কিন্তু শাকিব খান বিপিএল এ যুক্ত হয়েছে। সো সবকিছু মিলিয়ে আমার খুব আশা, আমি আশা করতেই পারি একজন সাপোর্টার হিসাবে যে ঢাকাতে আজকে খেলতে যাচ্ছে সাব্বির রহমান, সাব্বিরকে আজকে সুযোগ করে দেওয়া হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঢাকা ক্যাপিটালসের জন্য দোয়া করবেন যেন আজকের ম্যাচটি অন্তত জিততে পারে। আল্লাহ হাফেজ।